আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে নিম সাবানগুলো। আর সাবানের মোল ছাড়া কত সুন্দর হয়েছে বন্ধুরা নিম সাবানগুলো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি সব বেশ ছাড়া নিম পাতা দিয়ে নিম সাবান তৈরি করে দেখাবো। আর এটা বানানো খুবই সহজ বন্ধুরা, এই গরমে কিন্তু ঘামাচি চুলকনি বের হয়, তো খুব সহজেই এই নিম পাতা দিয়ে নিম সাবানটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে নিয়ে নিচ্ছি আমি নিম পাতা, আর টাটকা গাছের আমি নিম পাতা পেরে নিয়েছি। আর টাটকা গাছের নিম পাতার কালারটাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর। তোমরা চাইলে কিন্তু বাজারেও কিনে নিতে পারবে, হাতের কাছে যদি না থাকে বাড়ি গাছে। তো প্রথমে আমি নিম পাতাগুলোকে আমি এভাবে করে তুলে নেব, ছুটিয়ে নিতে হবে এভাবে করে। তো বন্ধুরা নিম সাবান তো কিন্তু বাজারে কিনে পেয়ে যাবেন দশ টাকা বিশ টাকা দিয়ে, কিন্তু অনেক রকম কেমিক্যাল ভেজাল থাকে। আর এটা যদি এইভাবে তৈরি করেন বন্ধুরা তাহলে খাঁটি নিম সাবান তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আর নিম পাতাগুলো আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এতটা হলে আমার হয়ে যাবে। তো নিম পাতার মধ্যে অনেক কিছু ধুলা মাটি থাকে, তো নিম পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটা মিষ্টির জার নিয়েছি, মিষ্টির জারের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা মিষ্টির জার যদি না থাকে তাহলে কিন্তু শিলপাটাও এটা বেটে নিতে পারেন। তো অল্প দিয়ে দিব জল, দিয়ে পেস্ট বানিয়ে নিব। তো নিম পাতাটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি বসিয়ে দিয়েছি, ছেঁকে নেব। আর যে চামচটা দিয়ে এভাবে করে করব তাহলে নিচের দিকে কিন্তু পড়ে যাবে খুব সহজভাবে। তো অবশ্যই কিন্তু নিম পাতাটা যখন বেটবেন বন্ধুরা তাহলে কিন্তু ছেঁকে নেবেন, তাহলে দানা দানার ভাবটা কিন্তু রয়ে যাবে ছাঁকুনির মধ্যে। আর ছেঁকুনিতে ছেঁকার ফলে বন্ধুরা দেখেন দানা দানাগুলো রয়ে গেছে, এই শক্ত শক্তগুলো বাদ দিয়ে দিব। আর দেখুন এতটা পরিমাণ হলে আমার হয়ে যাবে। অ্যালোভেরা নিয়ে নিয়েছি, এই অ্যালোভেরাটাকে আমি মাঝখানে এভাবে করে সমান করে কেটে নেব। আর চামচ দিয়ে অ্যালোভেরাটা আমি এভাবে করে বের করে নেব।
এলোভেরাগুলোকে আমি নিম পাতার মধ্যে দিয়ে দিব। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে তুলসী পাতাও দিতে পারো, আর কাঁচা হলুদও এখানে দিয়ে দিতে পারো একটুখানি। তা আমার মিশানো হয়ে গেছে অ্যালোভেরাটা। একটা পঁয়ত্রিশ টাকা দামের গিরিশাই সাবান নিয়ে নিয়েছি। আর এই গিরিশাই সাবানটা বন্ধুরা বড় মুদিখানের দোকানে পেয়ে যাবেন। আর তোমরা যদি চাইলে কিন্তু সব বেশ দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু অনলাইনে এটা অর্ডার করতে হবে, অনেক দাম লেগে যাবে আর অনেক খরচও পড়ে যাবে। তো আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো এই নিম সাবানটা। তো গিরিশাই সাবান দিয়ে বানিয়ে দেখাবো খুব সহজভাবে। আর যে কোনো গিরিশাই সাবান দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবেন। তো একটা গেটার নিয়েছি, এই গেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করে পিস করে তৈরি করে নিতে পারো। সব বেশ, নাহলে গিরিশাই সাবান, এই দুটোর মধ্যে কিন্তু একটা দিতেই হবে, নাহলে কিন্তু নিম পাতা দিয়ে সাবান তৈরি হবে না বন্ধুরা, অন্য সাবান দিতে গেলে হবে না। তো সাবানটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই বাটির মধ্যে সাবানটা আমি নিয়ে নেব। আগে তাকে উনুন জ্বালিয়ে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলটাও গরম হয়ে গেছে। সারাশি দিয়ে আমি বাটিটাকে ধরে নিয়েছি, আর এভাবে করে গরম জলের মধ্যে বসিয়ে দিতে হবে, আর বাটিটাকে এভাবে করে ধরে থাকতে হবে, তাহলে দেখবেন কি সাবানটা গলে যাবে। তো এবার আমি চামচ দিয়ে এভাবে করে সাবানটাকে নাড়বো, তাহলে গলে যাবে খুব সহজে। আর দেখুন কি সুন্দরভাবে সাবানটা গলতে শুরু করে দিয়েছে। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন কি সাবানটা গলে যাবে। সাবানটাকে গলে নিয়েছি। এখন নিম পাতা বাটাটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর নিম পাতার কি সুন্দর একটা সেন্ট বের হয়েছে বন্ধুরা, তেতো তেতো ভাব। নিম পাতা বাটাটা দিয়ে আমি সাবানের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে নিম পাতার। আর ভালো করে একটু গরম করে নিতে হবে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমি নিম সাবানটা মোল ছাড়া বানাবো। অনেকের ঘরে কিন্তু মোল থাকে না। আমি এমনি প্লাস্টিকের কৌটো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বাটিতেও সেট করে নিতে পারো। প্লাস্টিকের কৌটোগুলোতে আমি নারকেল তেলটা লাগিয়ে নিব, তাহলে খুব সুন্দরভাবে সাবানটা উঠে আসবে।
তো এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো নারকেল তেল যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে ভিসলিংগুলো লাগিয়ে দিতে পারেন, কিন্তু অন্য তেল লাগানো যাবে না। এবার আমি হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু বাটিগুলোর মধ্যে ঢেলে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করবেন না। তো এগুলোকে আমি নাড়াচাড়া করব না, এভাবে করে আমি রেখে দেবো চার ঘন্টার মতো। তবে ফ্রিজে কিন্তু ঠান্ডা করবেন না, নর্মালে কিন্তু এভাবে করে রেখে ঠান্ডা করে নিতে হবে চার ঘন্টার মতো। তাহলে দেখবেন কি অটোমেটিক আপন মনে এভাবে করে জমে যাবে। তো চার ঘন্টা পরে চলে এসেছি বন্ধুরা। আর দেখুন সাবানটা, নিম সাবানটা কত সুন্দরভাবে জমে গিয়েছে চার ঘন্টা পরে। চার ঘন্টা রাখলে কিন্তু জমে যাবে। তো ছুরি দিয়ে সাইডগুলো ছাড়ার কোনো দরকার নেই বন্ধুরা, এভাবে করে জাস্ট হাতটা দিয়ে এভাবে করে করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে নিম সাবানগুলো, কত সুন্দর লাগছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে নিম সাবানগুলো। আর সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর সাবানের মোল ছাড়া কত সুন্দর হয়েছে বন্ধুরা নিম সাবানগুলো। তোমরা কিন্তু এই নিম সাবানটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু এটা মাখতে পারবেন। তো বন্ধুরা শরীরে কিন্তু চুলকনি ঘামাচি যদি বের হয় তাহলে এই নিম সাবানটা তৈরি করে লাগাবেন, তাহলে কিন্তু অনেকটা কিন্তু উপকারী পাবেন। তা হাতের মধ্যে নিম সাবানটা লাগিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কি সুন্দরভাবে ফেনা হচ্ছে। চুলকনি ঘামাচি থাকলে বন্ধুরা একদম দারুণ সুন্দর কাজ করবে এই নিম সাবানটা, যেহেতু খাঁটি নিম সাবান আমি তৈরি করেছি। আর দেখুন কি সুন্দরভাবে ফেনা হচ্ছে। স্কিনে যদি বন্ধুরা ধুলো মাটি থাকে ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। আর দেখুন কি সুন্দরভাবে ফেনা হচ্ছে, কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে তৈরি করবেন বাড়িতে আর লাগিয়ে দেখবেন আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে আমাকে বলবেন। আর দেখুন কি সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো উঠছে। আর দেখুন ফেনাটাও কত সুন্দরভাবে হচ্ছে।
আর দোকানে কিনতে গেলে বন্ধুরা অনেকেই কিন্তু ভেজাল সাবান থাকে, অনেক কিছু দেওয়া থাকে। আর এটা খাঁটি নিম সাবান বাড়িতেই তৈরি করতে পারবেন, আর বাড়ি পরিবারকে লাগাতে পারবেন, নিজেও মাখতে পারবেন। আর দেখুন বন্ধুরা, হাতগুলো কত চকচক হয়ে গেল, কত সুন্দর হয়েছে এই নিম সাবানগুলো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে করে তৈরি করে লাগাবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। মুখে, হাত পায়ে সব কিছুই জায়গাতে লাগাতে পারবেন বন্ধুরা। চুলকনি, ঘামাচি এগুলো তাকে রক্ষা পাবেন। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাইতে।